হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. এখন রাত প্রায় হচ্ছে 11:45টার মতো বাজে। তো এখন হচ্ছে আমি ব্লগটা শুরু করতেছি। পাশে বাসার ভাইয়ের ছেলেকে নিয়ে হচ্ছে ডক্টর কাছে গেছিল, এনামে গেছিল, তো ওকে ডক্টর দেখায় আসছে। আবার হচ্ছে সকালে যেতে হবে। এখন আপাতত জ্বরটা কমার মতো ব্যবস্থা করে দিচ্ছে, যেহেতু শিশু বিশেষজ্ঞ সব হচ্ছে সকালে থাকে, এখন ইমার্জেন্সিতে দেখায় আসছে। তো এখন বাসায় আসছে, আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো আছে। এই জন্য হচ্ছে লাইভটা আমি শেষ করে দিছিলাম গতকালকে। আর হচ্ছে এতক্ষণ কিছু করি নাই, এখন হচ্ছে ব্লগটা শুরু করলাম। তো এখন হচ্ছে আমি আগে মেকআপটা রিমুভ করব। আমার ফেসে হালকা মেকআপ করা আছে, যেহেতু আজকে বাইরে গেছিলাম, ফাউন্ডেশন দিছিলাম, তো এটা হচ্ছে এখন রিমুভ করব। এটা হচ্ছে আমার বেবির হচ্ছে ওয়েট ওয়াইপস দিয়ে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, একদম তাড়াতাড়ি হচ্ছে মেকআপ রিমুভ হয়ে যায় সেজন্য। আর একটু পরে হচ্ছে মুনতাহা বলছে আমার জন্য একটা পুডিং বানাবে। ও মাঝে মাঝে হচ্ছে আমার জন্য পুডিং বানায়। আর আলিশার কি লাগবে, টিস্যু? নাও। সবগুলো দিয়ে থাক, আমার একটাই হয়ে যাবে। আর ইরফান হচ্ছে আজকে ঘুমায় গেছে আগে আগেই, আর একটু পরে আবার উঠিয়ে দিব বলছে, আর একটু পরে আবার ওকে উঠিয়ে দিতে, এই জন্য একটু পরে ওকে উঠিয়ে দিব। মেকআপটাই ক্লিন করবো। আর হসপিটালে যেয়ে দেখছে তোমাদের ভাইয়ের সবাই নাকি জ্বর, মানে অনেক পেশেন্ট হচ্ছে জ্বরের, বড় থেকে ছোট, চারদিকে প্রচুর জ্বর। সবাই একটু সাবধানে থাকো, আর বাচ্চাদেরকে বিশেষ করে আরো বেশি সাবধানে রেখো। আমাদের বাসায় আলিশার একটু একটু জ্বর, সানিমের জ্বর, মানে প্রত্যেকটা বাসায় সেম সিচুয়েশন। আবার আজকে তোমাদের ভাইয়েরও জ্বর আসছে, আর আমার তো কন্টিনিউ জ্বর, আমার হচ্ছে নাপা খেতে হচ্ছে, ডক্টরে দিছে, আমি ডক্টরের কথা ছাড়া এখন কোনো মেডিসিনই নিচ্ছি না। ডক্টরের একদম যেদিন থেকে যাচ্ছি ওই দিন থেকে ডক্টরের আন্ডারে আসছি, আমার ডক্টরের আন্ডারে। আর কয়েকদিন পরে এই মাসের শেষে হচ্ছে আবার আমি চেক আপে যাবো। আর ভাবছি আগামীকালকে একটু কালার্স ওয়ার্ল্ডে যাবো, যদি তোমাদের ভাইয়া সুস্থ থাকে তাহলে, কারণ আমি তো আর গাড়ি ছাড়া বের হতে পারবো না। তাহলে যদি সুস্থ থাকে তাহলে হচ্ছে আগামীকালকে আমি কালার্স ওয়ার্ল্ডে যাবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো কি করে না করে। তো এখন আগে হচ্ছে মেকআপটা রিমুভ করে নিই।
সুন্দরভাবে আমি আমার মেকআপটা রিমুভ করে নিলাম ওয়েট ওয়াইপস দিয়ে। আসলে এটা উচিত না, এটার জন্য পিম্পল আরও বাড়ে, বাট শর্টকাটে হচ্ছে এটাই আমার সব থেকে বেশি ইজি মনে হয়, কষ্ট হয় না। আর ইদানিং একদমই কষ্ট করতে ইচ্ছা করে না। ভাই আমি যেই পরিমাণ অলস তোমাদের আইডিয়াও নাই আমার। আর এখন আরো অলসতা বেশি বেড়ে গেছে, সারাদিন মন চায় শুয়ে বসে থাকি, একদমই কাজ করতে ইচ্ছা করে না, বাট কিছু করার নেই, করতে তো হবেই। এরপরে ভালোভাবে আমি ফেসটা ক্লিন করে নিলাম সোপটা দিয়ে। আমি বলছি তোমাদেরকে যে আমি একটা সোপ ইউজ করতেছি এখন। তারপরে আমার ময়শ্চারাইজারটা দিয়ে।
হাই এভরিওয়ান, তো এখন বাজে কয়টা? এখন মনে হয় কয়টা বাজে? 12টা এরকমই হবে। তো এখন বানাবো আমি পুডিং, কারণ এটা আমার জামাইরও খুব পছন্দ, আমার ননদেরও খুব পছন্দ, আমার ছোট কি ওটা কয় জামাই বাইরে কি জানি কয় দেবর, আরেকজন হইতেছে স্বামী, আল্লাহ যাই হোক শালা বলছে আরেকজন, কি সম্পর্ক ভাই।
শালা কইতে
তো যাই হোক সানিমের অনেক পছন্দ,
সবার কই
তো সবাই অনেক পছন্দ হচ্ছে আর কি পুডিং। তো আমি পুডিংটা বানায় রাখবো, আজকে রাখবো, সারা রাত সারাদিন ঠান্ডা হবে, কালকে সন্ধ্যা দিকে এটা দিব। এর মধ্যে যদি খায়া ফেলায়, যদি দেখি হাওয়া হয়ে গেছে তাহলে তো হাওয়া, বাট আমি বানায় রাখবো। কিভাবে বানাইতেছে একবারে নর্মাল, এত আজেরা আজেরা কিছু দিব না ভাই, পুডিং is pudding, pudding আজেরা কিছু দেয়া এটা থাক দিলে ওটা পরেই থাকে না।
না না,
ফার্স্টে হচ্ছে ক্যারামেল বানায় নিতেছি, ক্যারামেল এই যে এটাতে বানাবো।
ক্রিমিনাল না, ক্রিমিনাল, ক্রিমিনাল বানাচ্ছি আমরা ফার্স্টে।
তারপরে হচ্ছে আমাদের বাসায় হইতেছে নাই গরুর দুধ নাই এখন বর্তমানে শেষ হয়ে গেছে, এই জন্য আমি গুঁড়া দুধ জাল দিয়ে জাল দিয়ে ঘন করব, ঘন করে ওইটা একটু ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে এই করবো, ওই দুধটা দিব। তারপরে ডিম টিম এগুলা, তারপরে ওই যে ভ্যানিলা এসেন্স যেটা লাগে, অনেকে বলে লেবু রস দিতে, লেবু রস দিয়ে আমি কোনোদিন বানাই নাই, এই জন্য আমি জানিও না লেবু রস দিলে ঠিক হবে নাকি দুধ আবার ফাইটা যাবে নাকি, আমার এটা ধারণা নাই। ভ্যানিলা এসেন্স আছে ওইটা দিয়েই বানাই, তো এটা দিয়ে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। কালকে তো তোমরা দেখছো এত ছোট্ট একটা এই যে এই কাপের বানাইছিলাম, এই কাপের অর্ধেক।
আমি যেভাবে দেখাই দিছি ওইভাবে বানাইছি, এর জন্য জিনিসটা জোস হয়েছে, আমি জানি।
তো এই যে ক্যারামেল বানাচ্ছি, এখনো ক্যারামেল হয় নাই, হবে হলে তারপর তোমাদের সাথে শেয়ার করব আর কি কি মানে নেক্সট প্রসেসের দিকে যাব। এখন থাক, এখন এটা হইতে থাক, তোমরা পরে আবার দেখতে পারবা কি কি করতেছে। তো এই তো দেখো হাত লাগে গেছে, এটা ফাটাইতে ফাটাইতে, বা একটা হ্যান্ড উইক্স থাকলে এরকম এরকম ঘুম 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 করে হয়ে যেত।
হ্যাঁ,
তো এখানে ব্লেন্ডারে করলেও হয়, বাট ব্লেন্ডারে এখন আর ওইটা ধোয়া আবার ওইটা বের করা অনেক কষ্ট।
সানিম শিখাই দাও।
তাই এখানে দুধটা আমি জাল দিয়ে নিছি, একটু ঘন করে নিছি, এটা একটু ঠান্ডা হবে তারপরে দিব। তো এই যে ভ্যানিলা এসেন্স, তারপরে এখানে আমি চিনি অ্যাড করছি। এখন আমি এটা আস্তে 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 উইক্স দিয়ে আস্তে আস্তে করবো।
হুম।
তারপরে তোমাদের সাথে আবার দেখাবো যে কি করি, পরের প্রসেসটা কি। আরেকটা ধাপ কি হলো, ও আমাকে শিখেছে, অনেক ভালো করে।
এরকম না দিয়ে এরকম বেশি।
এরকম হবো না, এরকম ঘন না, কিন্তু চিনি আটকে আছে।
তা আমার ভাইয়ের বউর পুডিং বানানো শেষ। সে আজকে হচ্ছে বড় পুডিং ফার্স্ট টাইম বানাইছে, এই জন্য সে একটা ভুল করছে যে সে ডিমটা হচ্ছে অনেক বেশি ফেটাইছে, যেটা পুডিং এ একদমই করতে হয় না। পুডিং এর ডিম যত কম ফেটাবো তত বেশি সুন্দর হবে। তারপরেও অনেক সুন্দর হয়েছে, কিন্তু পানি এক পাশে বেশি ছিল এক পাশে কম ছিল, তাই ইমব্যালেন্স হয়ে এটা একটু বাঁকা হয়ে গেছে। ওটা কোনো বিষয় না। ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়েছে, বাট এটা ঠান্ডা করে খাবো, এখন না। অনেক সুন্দর হয়েছে, thank you.
ঠান্ডা করতে Thank you.
এরকম করতে করতে একটা জিনিস আস্তে আস্তে শিখবা, বানাইতে বানাইতে তখন শিখবা। এখানে আলিশা কুটু চলে আসছে, সে ওয়াকারে হচ্ছে একা একা দৌড় দিয়ে সব জায়গায় যায়, কিন্তু সে খালি গায়ে, এই জন্য তোমাদেরকে এখন আমি দেখাতে পারবো না। আর দেখো এখন আমার এখানে একটা পিম্পল উঠছে। রিসেন্ট আমি একটা সোপ ব্যবহার করতেছি, সোপটা খুব ভালো, কারণ আমার ফেস ওয়াশটা শেষ। আর এমন ফেস ওয়াশ ডক্টর আমাকে দিছে, ওই ফেস ওয়াশ কোথাও আমি খুঁজে পাই না। দেখো।
এখন হচ্ছে এটা আমি হচ্ছে একটা সোপ ব্যবহার করতেছি, ওটা ভালোই লাগতেছে, বাকিগুলো কমে গেছে, জাস্ট এখানে একটা পিম্পল উঠছে। এই পিম্পল আমার জীবন থেকে জীবনও যাবে না, মানুষের বাস দেওয়াও কমবে না, আমার পিম্পলও যাবে না, এই দুটো ফিরে ফিরে আমার জীবনে আসবে। যাই হোক, তো এখন হচ্ছে আমি ঘুমাবো। আজকে খাওয়া দাওয়া করছি আরো আগেই। আম্মু বাসায় থাকলে এটাই হয়, খাওয়া দাওয়া সবার আগে হয়, আম্মু একদম দাঁড়ায় থেকে আমারে খাওয়ায়। আর এখন অসুস্থ দেখে তো একটু পরে এই খাবার নিয়ে আসে, এই খাবার নিয়ে আসে, এই জন্যই আম্মুকে এখন তোমাদের ভাইয়াই বাসায় নিয়ে আসছে যে আম্মু যাতে কিছুদিন থাকে। আমার ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না। আসলে মায়ের মতো কেয়ার কখনোই কেউ করতে পারে না। সবার মাকে আল্লাহ সুস্থ রাখুক, আর যার মা দুনিয়াতে নাই, যেমন আমার আম্মুরও কিন্তু মা নাই, তাদেরকে আল্লাহ ধৈর্য দিক, আর এমন কোনো মানুষ দিক যে হচ্ছে মায়ের মতো করে ভালোবাসবে। যেমন আমি কিন্তু আমার মাকে অনেক বেশি ভালোবাসি। তো সবাই দোয়া করবা আমার আম্মুকে, তোমরাও অনেক বেশি ভালোবাসো সবাই। কি ছোট মনো বারবার ওয়াকার নিয়ে নিয়ে দৌড় দিয়ে আসতেছে আমার কাছে, আর আবার দৌড় দিয়ে ওর বাবার কাছে যাচ্ছে। ওর বাবা হচ্ছে ডাইনিং এখন খাওয়া দাওয়া করতেছে সবাই একসাথে। জুতা আটকে গেছে, আমি দেখতেছি ও কি করে। আলিশা দেখো, এখানে আমার রুমে পড়ার সব জুতা বের করতেছে তোমার মেয়ে। ভাই ও যে কি লেভেলের দুষ্টুমি করে। এই যে দেখো, আমার আয়াত যখন আমার কাছে ছিল সবকিছু, আমার আম্মুর বাসা তো কত পরিপাটি দেখছো, ওকে যখন আমি নিয়ে আসছি, ও একটা ফাও কথা কি আমার ছেলেকে নাকি আমি রেখে চলে আসছি, আমার ছেলেকে আমি নিয়ে চলে আসছি। 1 বছর পরে ওকে নেওয়া হয়েছে, 1 বছরও আমার সাথে ছিল, ঠিক আছে। যাই হোক, তো ও যখন আম্মুর বাসায় ছিল আমার সাথে 1 বছর, কোনো কিছু ধরতো না। আমার আম্মুর বাসা তো কত পরিপাটি দেখছো, আর তখন আরো বেশি পরিপাটি ছিল। ও কিচ্ছু ধরতো না, অ্যাকোয়ারিয়াম না কিচ্ছু না, সব যেমন সাজানো অমন সাজানোই থাকতো। ওর কিন্তু তখন দুষ্টুমির বয়স, কিন্তু তাও ধরতো না। তা আমার মেয়ে মাশাআল্লাহ, তেমন কিন্তু আকসাও, আকসা যখন ছিল তখনও কিন্তু দেখছো আমাদের ভ্লগ, আগের ভ্লগ গুলো আছে, আমি এত সুন্দর করে গুছায় রাখতাম, আকসা কিচ্ছু ধরতো না, কিছু এলোমেলো করতো না। আবার যেটা যেখানে খেলনা ওইটা ওইখানে রেখে দিত। দুটো লক্ষ্মী বাচ্চা, বড়গুলো আসলে লক্ষ্মী বাচ্চা হয় মাশাআল্লাহ। কিন্তু আলিশা এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, দেখো জুতাগুলো এখানে ফালা রেখে গেছে, ওই যে দেখো ওই জুতাগুলো ফালা রেখে গেছে। এখন আবার কি যেন ধরতে পারে নাই, ফ্রিজের মধ্যে যে ছোট ছোট বোতলগুলো লাগানো ওইগুলো উঠায় ও খাবে, ওইগুলো এমন চেষ্টা করে ওইখানে কোলে নিয়ে যাইতে বলে ধরে। আবার এই যে জুতাটাকে উপরে আমি সাজাইছি যা যা, এই যে সব এলোমেলো করে রেখে গেছে। তখন আম্মু কোলে করে নিয়ে আসছে, এটা ধরে এটা ধরে। আম্মু বলতেছে এত দুষ্টু কেন করো? হ্যাঁ আমি তো ছোটবেলায় দুষ্টু ছিলাম না। আমার আম্মু বলতেছে কে বলছে দুষ্টু ছিল না? আর এই মায়েদের একটা লজিক কি হয়েছে, ও মায়েরা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম জুতা ঝাড়ু বেলনা এটা সেটা সবকিছু দিয়ে মারতো, আম্মু আমাকে সবকিছু দিয়ে মারছে। আর এখন নানি হয়েছে, এখন বলে বাচ্চাদের গায়ে হাত তুলতে হয় না, মারলে বাচ্চারা নষ্ট হয়ে যায়। হ্যাঁ বাচ্চাদের গায়ে হাত তুলতে হয় না, আস্তে আস্তে কথা বলবো, একটা ধমকও দিতে দেয় না। আর আমার সময় তখন কি ছিল ভাই, তখন তো মায়ের গ্যান্ডারি দিয়েও মানে মারছে ছোটবেলায়, এমন ঝাড়ুর বাড়ি কত যে খাইছি। আসলে আমরা যেই জেনারেশনের, আমরা অনেক মায়ের খেয়ে বড় হয়েছি, আমি মনে করি যে তোমরাও আসো। আর আলিশা হচ্ছে সম্পূর্ণ উল্টা, সে সবার আদরে আদরে, ওই যে দেখো এখন কি যেন মুখে দিছে, এটা নিয়ে সবাই গবেষণা করতেছে।
তোমাদের আলিশা পাখির জ্বর, সবাই ওর জন্য দোয়া করো। ওর হচ্ছে ঠান্ডা লাগছে, জ্বর হইছে। এখন আমি দেখলাম যে ম্যাক্সিমাম বাচ্চাদেরই জ্বর আশেপাশে সব জায়গায়। তো জ্বর দেখে আজকে ওর ঘুমাইতে একটু টাইম লাগবে। প্রতিদিনই ও ঘুমের আগে কিছুক্ষণ আমাদের সাথে খেলা করে, তারপরে হচ্ছে ওকে পায়ে নিয়ে ঘুম পাড়াই। কিন্তু আজকে পায়ে নেওয়ার পরও হচ্ছে ও ঘুম আসতেছিল না, আর আমার তো শরীরটা এদিকে খারাপ লাগে। তারপরে চেষ্টা করতেছিলাম যে একটু গল্প করে তারপর একটু ঘুম পাড়ানোর। আর একদমই খেতে চাইতেছে না ও। এই ভিডিওটা যেদিনের তাও তো এদিন যতটুকু ফিডার খাইছে, আজকে সারাদিনে টোটালি ও কিচ্ছু খাচ্ছে না। আর সেম পাশের বাসার ভাবির ছেলেও, ওরও তো জ্বর ছিল, ও সমানে বমি করতেছে, কিচ্ছু খাচ্ছে না, ফিডারটাও খাচ্ছে না। এমনিতেও ওরা খাবার খুব কম খায়, আসলে এখনকার বাচ্চারাই হচ্ছে ওদের খাদ্য চাহিদা মানে কম। তো এই যে দেখো আমি ফিডার খাওয়াচ্ছি, এই যে রাতের বেলা ও খাইছে, এরপরে সারাদিন যে পার হয়ে গেছে ও কিচ্ছু খায় নাই, টোটালি কিছু মুখে দেয় নাই। ওকে ওষুধও খাওয়াইতে পারি না এই জন্য, কারণ ও কিছু খাচ্ছে না। এরপরে আজকে আর পায়ের উপরে ঘুমায় নাই, আজকে একা একা বিছানায় শুইছে মাশাআল্লাহ। এই যে দেখো এখানে ওখানে শুয়ে পড়তেছিল, তারপরে আমার পা থেকেও নামছে, নেমে একা একাই শুইছে, শুয়ে ওর বাবার হাতটা হচ্ছে ওর শরীরের উপরে দিছে, দেওয়ার পরে তারপর ও ঘুমাইছে। যে দেখো মাশাআল্লাহ ও ঘুমাই গেছে। তোমাদের ভাই এখন একটু একটু মানে জাগনা আছে, ওরে ধরে আর কি শুয়ে আছে যাতে ও ঘুমায় যায়, তারপরে হচ্ছে ঘুমাবে। বাবু একদমই হাত ছড়াইলে উঠে যাচ্ছিল, আসলে জ্বর হয়েছে তো এই জন্য মনে হয় একটু বাবার ভালোবাসা বেশি চেয়েছে। এমনিতে নর্মালিও আমাকে জ্বরে ধরে ঘুমায় বাবু সব সময়, আমি বাবু গায়ে হাত দিয়ে তারপরে ঘুমাই। আর তোমাদের ভাইয়া যেহেতু রাতে মেডিসিন খেয়ে ঘুমায় তাই ওরকম ই করতে পারে না।
আজকে সারাটা রাত বাবুর প্রচন্ড পরিমাণ জ্বর উঠছিল,
এখনো বাবুর জ্বর একটু কমছে, তাও
আগের থেকে একটু কমছে, কিন্তু রাত্রেবেলা প্রচন্ড পরিমাণ জ্বর উঠছিল। আর এখন বড় বাবু হচ্ছে স্যুপ খাচ্ছে তার নতুন ট্রেতে।
ট্রেতে কই খাইতেছি আমি, কি এটার মধ্যে ঢালা খাইতেছি?
ওইটাই নতুন ট্রেতে খাইতেছে।
বেড়া মানুষ। এখন বাবু ঘুমাইতেছে। রাতের বেলা এত ওর শরীরের গরমে মনে হয় যেন আমাদের শরীর গরম হয়ে গেছে। পরে উঠছে ঘুম থেকে, তখন দেখি আবার জ্বরটা একটু কমছে। তারপরে হচ্ছে আম্মু সুন্দর করে মাথায় পানি দিয়ে দিল, এতক্ষণ গা মুছে দিছে, চেচ্ছে গা মোছার সময়
একেবারে বাপের মতো হুবহু।
গা মুছতে চায় না।
মানে গা মুছতে চায় না, মানে জ্বরের সময় যে ঠান্ডা লাগে এই কারণে।
আজকে আমার ঘুম হয় নাই, তুমি তো ঘুমাও নাই।
হুম।
আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে এরকমই হয়, ভাল লাগতেছে না ওর। এর আগে মনে হয় ওর কখনো জ্বর হয় নাই, প্রথম না?
হ্যাঁ, এর আগে জ্বর হয়নি, এত জ্বর হয়নি কখনো।
এত জ্বর হয় নাই, ঠান্ডা লাগছিল, এত জ্বর হয়নি ওর প্রথম, এই জন্য বেশি খারাপ লাগতেছে। আর আবার নিঃশ্বাস নিতে পারে না কেমন করে, এই জন্য আরো বেশি খারাপ লাগে।
এখন তুমি স্যুপটা খাও, স্যুপটা খেয়ে দেখি স্যুপটা কেমন দেখি।
ঠান্ডা হোক আর একটু, পুরোটা তো খাইতে পারবো না, স্যুপটা মজা লাগে।
ওয়াও, Delicious soup.
বেশি ঝাল না,
খাও সুন্দর মতো, সবগুলো স্যুপ শেষ করবা।
আর একটু ঠান্ডা হোক, অনেক গরম না, সবগুলো খেতে পারবো না।
আচ্ছা, মানে সবগুলোই খেতে হবে।
আম্মু রান্না করলে একটু না আলাদা মজা হয় সবকিছুই। আলিশা, কি করো তুমি? তো এদিক তাকাও, তোমার জ্বরটা কমছে? এই যে, এই যে, পুটুস পুটুস, I পুটুস, টাটা দেয় তোরে।
আরে কি অবস্থা? এখন কয়টা বাজে? মর্নিং তিশা।
এখন মর্নিং না, এখন গুড আফটারনুন হয়েছে।
মামা ক্যামেরা থাকবি, থাকবো স্মার্ট।
ও তো তোরে দেখতেছে,
হাসি রাখবো, হাসি রাখবো, পারফেক্ট। চিন ডাউন। হ্যাঁ
তোরে টাটা দেয়, তোরে যাইতে বলতেছে। টাটা টাটা। আল্লাহ না, যাইস না, যাইস না, এখন না করে যেতে। আর নে। আরে যায়, তোমার নাকি টাটা দিয়ে যায়। আরে দেখছো কষ্ট পাইছে বেয়াদব।
আচ্ছা, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
কি মা, আরে
মোবাইল তোমাকে ছেড়ে গেল, তাহলে
গোসল শেষ করলাম, আজকে হেয়ার ওয়াশ করছি। আজকে হচ্ছে যাওয়ার কথা ছিল কালার্স ওয়ার্ল্ডে, বাট বাবুর জ্বর দেখে আর যাই নাই। আমার একটু হেয়ার স্পা করতে হবে, কবে যে যাব। এর মধ্যে আম্মু হচ্ছে রান্না করে দিয়ে গেছে। আমি হচ্ছে এখন মাত্র সকালে নাস্তা করলাম, রুটি আর হচ্ছে মাংস। আজকে আম্মু ভুনা করছে, অনেক মজা হয়েছে। আম্মু বলছে যে কদিন থাকবে আম্মু রান্না করবে, আম্মুর হাতে রান্নাটাই আমি খেতে পারি, আমার বেশি ভালো লাগে। আসলে সব সন্তানের কাছে তার মায়ের হাতে রান্না হচ্ছে বেস্ট আমি মনে করি। এখন হচ্ছে হেয়ারটা ড্রাই করব। আর তোমাদের ভাইয়েরও জ্বর আসছে, বাপ আর মেয়ের হচ্ছে একসাথে জ্বর দুইজনেরই। আমারটা একটু কমছে, আমি 3 বেলা নাপা খাইছি, ডক্টর আমাকে যেভাবে দিছে সেভাবে, আলহামদুলিল্লাহ। তো ডক্টর আমাকে কিছু টেস্ট দিছে যেগুলো করতে হবে, বাট এই মাসের শেষে আমাকে থাইরয়েড টেস্ট দিছে, থাইরয়েডে কোনো সমস্যা আছে কিনা সেজন্য।
আমি তো জানতাম না থাইরয়েড টেস্ট করে হচ্ছে ব্লাড টেস্টের মাধ্যমে। আমি বলতেছি পাশে পাশে ভাবিকে, ভাবির থাইরয়েড টেস্ট করছিল যে ভাবি কেমনে টেস্ট করে, হ্যাঁ গলার মধ্যে, বলে না ব্লাড থেকে। আমি বলবো আচ্ছা ঠিক আছে, আমি আগে কখনো করি নাই তো এই জন্য হচ্ছে জানি না, পরে বুঝলাম ও আচ্ছা এই কাহিনী।
সন্ধ্যাবেলা হচ্ছে সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, আমি না ইরফান দিয়ে দিচ্ছে আর কি, কারণ আমি দিতে বলছি। আর এগুলো আগে আমি তো কম বেশি দিতাম, এখনও মাঝে মাঝে দেই, বাট এই যে সন্ধ্যা হয়েছে দেখে আর বারান্দায় যাই নাই, একটু সাবধানে থাকা ভালো। তো সব গাছগুলো হচ্ছে পানি দিয়ে দিছে, আর সব গাছে মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আসছে, দেখতেও ভালো লাগতেছে। তারপর তোমাদের ভাইয়া হচ্ছে চলে গেছিলো বাজার করতে, বাজার করে তারপরে হচ্ছে একবারে বাসায় আসবে। তোমাদের ভাইয়া একা না, জিহাদ গেছে, সামি গেছে, তারপরে ইরফানও গেছে, শুধু রাজ হচ্ছে বাসায় ছিল, ওরা সবাই গেছে। তো এখানে ওরা কি কথা বলতেছে, কি নিয়ে হাসাহাসি করতেছে I don't know, কারণ আমি তো ওদের সাথে যাইনি। তারপরে ভয়েস ওভারটা আমার দিতে হচ্ছে। যাই হোক, তো সবাই আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করছো তোমরা অনেক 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 বেশি ভালো। সবার কমেন্ট দেখে আমার অনেক বেশি ভালো লাগে যে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো সবাই। সেই শুরু থেকে যারা আমার ভিডিও দেখো তারা আমাকে ইনবক্সও করো, অনেক ভালো লাগে, অনেক ভালোবাসা। আর আমি সুস্থ হই তারপর আস্তে আস্তে সৈয়দ ফ্যামিলিতেও তোমরা ভ্লগ পাবা, দুই চ্যানেলেই পাবা। এখন আপাতত টিয়াতেই হচ্ছে পাবা, কারণ একটা ভ্লগ করতে এখন কষ্ট হচ্ছে, কারণ আমি একটু অসুস্থ, সবাই তো জানোই, দোয়া করো। তো এখানে সবজি নিচ্ছিল তোমাদের ভাই। আর আমার এবার প্রেগনেন্সির পরে না মাছ মাংস খেতে ভালো লাগে না, আমার শুধু সবজি খেতে ভালো লাগে। যেই আমি আগে সবজি দেখতে পারতাম না দুই চোখে, মানে ছোটবেলা থেকে আমার সবজি অপছন্দ, সেখানে এখন আমার সবজি ভালো লাগে। আমার মাছ মাংস রান্না দেখলে আরও বেশি খারাপ লাগে। আর গরু মাংস খেলে তো একদম এত বেশি আমার হচ্ছে প্রেশার উঠে যায়, যেটা একদমই আমি নিতে পারি না। তারপরে তোমাদের ভাই যেহেতু পছন্দ করে তাই কিনছে। তারপরে মুরগি হচ্ছে বেশিরভাগ মানুষই বাসায় মুরগি ছাড়া ভাত খেতে পারে না, এই জন্য মুরগি নিছে। আর লাউটা আমার এখন অনেক বেশি পছন্দ, আর লাউটাই আমার ভালো লাগে, লাউ, মিষ্টি কুমড়া, তারপর ডাল, আর হচ্ছে সাথে বোম্বাই মরিচ, এটা থাকতে হবে, না হলে আমি ভাত খেতে পারি না। সবজি আসলে ভালো লাগে, আর আম্মুর হাতে সবজি আরও বেশি ভালো লাগে। আম্মু যতদিন থাকবে কয়দিন অনেক শান্তি।
একটু একটু নিতেছি। বিশ্বাস করো আর না করো, এটা খাইস না।
না খাই সব মজা লাগে না।
ইয়ে মজা লাগে না। চিন্তা করছো? এ তোমার ভাই, বেশি মজা কি? আর রাজও তোমার ভাই।
এ প্লিজ কেউ কিছু মনে করবে না।
কেন?
কি
সুজি আমার তোমারই
আমি ভাবছি সুজি তুই বিলের লেগে রাঁধছস।
হ্যাঁ, আমি
আমি ভাবছি বিলের লেগে বানাইছে।
দেখ তোমার মেয়োনিজের বাকি।
সুজি এত মজা লাগে।
তুই সুজি খাস?
হ্যাঁ থাক, মেয়োনিজ খাও।
কালকে রাত্রে রুটি দিয়ে সুজি খাইছে।
রুটিটা শুধু তোমার জন্য।
হ্যাঁ,
রুটি বেশি পাতলা বানালে সুজি একটু যে ওই কিসের মতো
আমি তো ফিডার দিয়ে খাওয়া
পিস পিস করে কাটতে পারে।
পিস পিস করে কাট। কি কইছ?
ফিডার দিয়ে খাওয়ার জন্য বানাইছে আলিশার ওই ফিডারটা।
সত্যি। আমি পরে দিই জিয়াদ ভাইয়ের কাছে, মানে আমি একটু টেস্ট করতে চাইছিলাম কেমন লাগে।
থাক, তোরে ওই ইটা চেঞ্জ করে দিব, মাথাটা চেঞ্জ করে দিব ভাই,
ওটা মাথার নাই।
কিনাই না দিব।
জিহাদ কই? হ্যাঁ,
জিহাদ তার আসনে বসে গিয়েছে।
ও না, গেছে গেছে, সরি,
আপনি এখন উঠতাম। হ্যাঁ,
আমি তো কই ক্যামেরাম্যান কোথায়?
আমি আমার ইংলিশ একটু লাগবে। আমি কই ইরফান নাকি একটা ছিল না, এবার মুক্তা বলে রাজ আছে, রাজ পরে রাজ এসে
একটা
ওই জিহাদ আছে। হ্যালো জিহাদ।
হ্যালো জিহাদ।
এ জিহাদের মাথায় দেখি।
ও কি সুন্দর নাক ফুটে দিছো জিহাদ।
জিহাদ আজকে কোনো অ্যাক্সিডেন্ট করছো? গত দুই দিন জিহাদ তিনটা অ্যাক্সিডেন্ট করছে, সেগুলো আমরা না বলি কি।
জিহাদ না, আজকে জিহাদের একটা অ্যাক্সিডেন্ট করছে আজকে। জিহাদের কানে কাক পটি করে দিছে।
হাত দিয়ে আমার দরকার আছে, হাত দোষ নাই।
ভাইয়াও সরাই দিছে।
আমি তোমার মনে হয়
ভাইয়া দেখাইছে।
আমার কানে পড়তে তাহলে একটা কথা ছিল, তাহলে তো ভয়ে সরাই দিল।
এটা আলাদা,
ওটা তো
বেয়াদব, অনেক বেয়াদব।
সত্য কথাই তো বলছো।
বলতে হয় সত্য কথা সবসময়, এটাকেই তো বেয়াদবি বলছে।
একজন হেটার্স কমেন্ট করছে আমার একটা ভিডিওতে, তোমার আমার এমনি র্যান্ডম একটা ভিডিও, বলে কি ক্যামেরার সামনে এসে সবকিছু করতে হবে কেন রুমে? আমি ওটা রিপ্লাই দিচ্ছি, রুমে কি কি করি এটা যদি ভিডিওতে দেই আপনার তো সব জায়গায় জ্বালা পোড়া হইবো, এটা দেখেই চলতেছে।
আমি চিন্তা করলাম আর কি অবস্থা।
হ্যাঁ, নিয়ে আপনারা তো টেনশন করার দরকার নেই ভাইয়া।
রুমে আমরা খাই আর হচ্ছে ফটোশুট।
আল্লাহ, মানে আমার জামাই নিয়ে আমি একটা রোমান্টিক ভিডিও দিব, লাগে যেন ওরা আমার সতীন। আমার সতীনেরও মনে হয় এত জয়লা পড়ে ওঠে না, ঠিক আছে, কিন্তু অগো জয়লা পড়ে ওঠে।
না ভাই, অনেক জলে, এই কারণেই তো।
হ্যাঁ, এখন আমাকে সতীন ঠিক বলছো।
মুক্তা এমন একটা পার্সন যে আমাদেরকে সতীন সহ দেখছে, সতীন ছাড়াও দেখছে, মানে বাস্তব লাইফ।
মুখটা পুরো আটকে রাখছি, ভোটার আইডি কার্ড আটকে।
আজকে কমেন্টে মুক্তা আপুকে দেওয়া হবে।
কারণ মুক্তা এই সাপোর্টে কথা বলেছে এই জন্য।
ধুইলে ধুইলে লাভ নাই, সব চুড়িগুলো গায়ে বাজে।
আল্লাহ, আমি বুঝি না, যারা যারা মানে আমাদের ভালোবাসে ওরাই মনে হয় নাটক করে।
আরে না,
খালি আর সবাই ভালো, খালি যারা ভালোবাসে ওরাই নাটক করে।
হ্যাঁ
ধুইলে ধুইলে চুড়ি অন্যদিকে চলে যাবে, শাড়ি অন্যদিকে চলে যাবে, তারপরে ড্রেস ব্যাগ সব।
হ্যাঁ।
না, আজকে আমি অনেকগুলো স্ক্রিনশট পাইছি, আমি কালেক্ট করতেছি যারা বিজনেস হোয়াটসঅ্যাপে দিচ্ছ, আর পেজের গুলো আমার অ্যাডমিনরা কালেক্ট করতেছে। সো 20 তারিখ লাইভে এসে আমি বলবো, সমস্যা নেই।
কি হাতে সমস্যা?
ঠিক আছে,
ও ক্যামেরাটা কেন কোথাচ্ছে?
আমার সারা জীবন শিখে গেছে, আমার সারা জীবন শিখেছে কোথায় কোথায় দেখবি কি আছে।
ফটোগ্রাফারের কাজই তো এটা।
এখন দেখতে হবো না, বাসায় আরো ক্যামেরা আছে,
হ্যাঁ, এটা তুমি যখন আমার ঠিক আছে তখন বলছো ক্যামেরা সবসময় দেখবা কি আছে কি আছে কি আছে, এটা দেখবা।
এরকম করে না
বাসায় আরো ক্যামেরা আছে, এদিকে
আরেক শিক্ষিত আপা লিখছে কি, একটা ভিডিও বানাইছে কি জানো, মঞ্জু বাজারে ঋণ রেখে এখন আপুরা অন্য মার্কেটে গেছে। এই মঞ্জু বাজারে কি এই আয়না বেচে? মার্কেট করলে এখন মঞ্জু বাজার থেকেই করবো, সবসময় করবো, এখন না শুধু, আগেও করছি ফিউচারও করবো। মঞ্জু বাজারে যেগুলো আছে সেগুলো অন্য কোথাও নাই। কিন্তু
মঞ্জু বাজারে জামা কাপড় আমরা রিসেন্ট কতদিন যাবো জামা কাপড় কিনি না, আর কেনার প্রয়োজন কি?
এখন এই
মঞ্জু বাজারের থেকে যা কিনছি এটাকে শেষ করে নি,
আবার যখন প্রয়োজন হবে কিনবো, কিন্তু কথা সেটা না, যখন এমন তখন ওরকম থাকবো, যখন টাকা হাতে থাকবে তখন ভাঙবো, যখন থাকবে না তখন ভাঙবো না, শেষ। এটা আমি আগে থেকে, আমি যখন থাকে তখন ইচ্ছা মতো উড়াই, পরে আবার আফসোস লাগে কি জানো, যে ইস টাকাটি কেন ভাঙলাম, এরপর টাকা হাতে আসলে আর ভাঙবো না।
এখন আর উড়াইতে দেব।
কিন্তু যখন টাকা হাতে আসে তখন মনে হয় কি জানো, শোনো জীবন তো একটাই, টাকা জমাই
শোনো, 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 এখন থেকে আর উড়াইতে দেবো না, কারণ এখন থেকে আমি তোমার পিছনে, অনলি you.
তুমি
আগেও সবসময় করছি দুজনের পিছনে, কিন্তু এখন অনলি you. ও
কিন্তু ভাইয়ারা এখন একটা টপিক,
না, আমাদের টাকার ভাগ দিতে হবে। যারা যারা ভিডিওতে থাকে ফ্রেমে সবাই তো সমান ভাগ পাবে। আমার সাথে ভিডিওতে থাকলেই তো তোরা সমান কষ্ট করো।
হ্যাঁ, কত পার্সেন্ট লাগবে তোর ভাইয়া?
মনতার লাগবে, সামি লাগবে, জিহাদ তোর কত পার্সেন্ট লাগবে?
আমি
আমার সেটা লাগবে,
বল।
ওর 50 আমার 50, বাকিরা থাকা।
আমার টাকা পয়সা লাগবে না, আমার এটা দেন তো,
আল্লাহ।
এ তুই বারবার খালি এটার দিকে হাত দাও কেন? বেয়াদব,
এটাতে আমি এক বছর দিয়েছি।
পানি দাও আমার আল্লাহ,
তুই খাবি না।
আমার খাইতে মন চাচ্ছে না আজকে, কেমন যেন।
কেমন দেখো, আমরা বাসায় ক্যামেরা থাকতো আমরা ফোন দিয়ে ব্লগ বানাই, দেখছো?
ক্যামেরা দিয়ে ব্লগ বানায় ওটা পাবা, আজকের ব্লগ পাবা 7 দিন পরে, তোমরা চাও কেউ?
কি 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 ডেইলি ব্লগ বানায় দেই নাই আমি,
তাহলে কি ওরা দিস 3 দিন পরে আপলোড হয়েছে।
3 দিন পরে আপলোড হয়েছে।
হ্যাঁ, এই জিহাদ তুই সাক্ষী কর, স্পেশাল ব্লগ গুলো কদিন পর আপলোড হয়েছে?
আপু পানি খাবেন বললে
এমনি করে কইলো, কোনোদিন আমি ডেলিটা ডেলি দেই নাই, রাত জেগে জেগে কখন দেই নাই।
ক্যামেরাটা দাও নাই।
সারা রাত জায়গা এডিট করে নিয়ে তুমি ঘুমাইতা প্রেগনেন্সির সময়, মনে করে দেখো, তখন আরপি ছিল আমাদের। আমি সারা রাত অফিস রুমে বসে বসে নিয়ে ভিডিও গুলো এডিট করে।
মাঝখানে অনেক স্মৃতি আমি ভুলে গেছি, এই কত 2 বছর এর আগে চলে গেছিলাম আমি, ওই যে 21শে ফেব্রুয়ারি মেলার সময় তো করে দাও না স্পেশাল ব্লগটা, ওটা
21শে ফেব্রুয়ারি মেলার সময় কবে আমি ক্যামেরা দিয়ে ব্লগ বানাই?
জানি না, আবার গেছিলাম, আমি ক্যামেরা দিয়ে ব্লগ বানাইছি।
ক্যামেরা দিয়ে ব্লগ বানাইছি।
হ্যাঁ
তাই তাই।
তোরা এখনো 25 তারিখে আছিস?
আজকে কত তারিখ? 14 তারিখ।
ওরা এখনো 25 তারিখে আছে।
25 তারিখ কি?
25 তারিখটা আমার জীবন অনেক ইতিহাস।
কেন তোরা 25 তারিখ করে আসলে মন নেই?
হ্যাঁ
ও আরে আল্লাহ,
অসুস্থ সময়।
না, মাঝখানে 2 বছরের স্মৃতি ভুলে গেছি।
অসুস্থতার সময় না, অসুস্থতার সময় মনে নাই আমি যে মানে 25 তারিখ থেকে আর সামাল দিতে পারতেছিলাম না, কয়টা দিন যে গায়েব হয়ে গেছে আমার।
ওটা তো আজকে দেখলাম একটা ভিডিওতে কি জানো, আমি শেয়ার করছি, কালো জাদু ইয়া দেখছো সোফার ভিতর থেকে বের করছে,
দেখলাম সোফাতে।
হ্যাঁ, আমাকে বাসায় বাইরে ছিল
আবার আমাদের বাসায় বের করছে আমরা বালিশের ভিতর থেকে, তারপরে আরো কি কি ওই যে ওয়ার্ড্রোবের ড্রয়ারের ভিতর থেকে, আরো কি কি ভিতর থেকে অনেক কিছু বের হয়েছিল।
বালিশের ভিতর থেকে।
চুল, আমার চুল মনে হয় না ওটা কার চুল দেখছি তো অনেক লম্বা, তারপরে
অনেক,
ওইটা
হচ্ছে
ওই লম্বা চুল করিয়া,
তোমার চুলই ছিল, যেটা লম্বা ছিল ওইটা তোমারই ছিল।
লম্বা, তারপরে নখ ছিল, কিন্তু ওগুলো কার সেটা তো বলতে পারবো না, নখ
তারপরে হচ্ছে
আর কয়েকটা কালি আর ছিল ব্যাগের মধ্যে।
ছিল। হ্যাঁ,
আর আর হচ্ছে ছিল ওই যে রশি গিট বাঁধা
হ্যাঁ, জামা জামা
ইট পাতা রশি ছিল কিছু, মানে এই যে
জামার টুকরা, হ্যাঁ
টুকরা।
ওড়নার টুকরার মধ্যে গিট্টু মারা এরকম। তো
ওই যে এতটুকু এতটুকু লাইলনের রশি।
ওগুলো হুজুর আমাদেরকে শেয়ার করতে না করছে যে ভিডিও দেওয়া দরকার নাই, তাহলে
ফার্স্ট টাইম এটা আমি নিজের চোখে দেখলাম, আমি কোনোদিন দেখি নাই।
আমি আগে থেকে দেখছি।
ফার্স্ট টাইম নিজে এটা দেখলাম।
যাই হোক, তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আড্ডাবাজি করি। আর ছালিশের জ্বরটা এখন আগে থেকে একটু কমছে আলহামদুলিল্লাহ, কিন্তু কিছু খাইতেছে না,
আমার তো খুব, আমি দিক থেকে ক্যামেরা তো ছিল কি হুট করে
কিন্তু কিছু খাচ্ছে না, এটা হচ্ছে সমস্যা। আর একদম ফিডারটাও খাচ্ছে না। ওরে নিয়ে হচ্ছে নিচে গেছিল, মাত্র আসছে, মানে পাশে পাশে ভাবিদের বাসায় গেছিল, মাত্র ওরে নিয়ে আসছে।
তুই এখনো কান্না।
আসো আসো।